বাঙ্গি খাওয়ার উপকারিতা। বাঙ্গিতে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকায় এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। বাঙ্গি ভিটামিন এ, বি এবং সি এর একটি ভালো উৎস। বাঙ্গি ফল খাওয়ার 10টি উপকারিতা উল্লেখ করা হলো। ১. শরীরকে ঠান্ডা রাখে। গরমকালে বাঙ্গি খেলে শরীর ঠান্ডা থাকে এবং শরীর সতেজ থাকে। ২. হজমশক্তি বাড়ায়। বাঙ্গিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমশক্তি বাড়াতে সাহায্য করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বাঙ্গিতে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাঙ্গিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৫. চোখের জন্য ভালো। বাঙ্গিতে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। ৬. ত্বকের জন্য ভালো। বাঙ্গিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ফলে ত্বক সুস্থ থাকে। ৭. ওজন কমাতে সাহায্য করে। বাঙ্গিতে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই এটি ওজন কমাতে সাহায্য করে। ৮. কিডনির জন্য ভালো। বাঙ্গি কিডনির কার্যকারিতা ভালো রাখতে সাহায্য করে এবং কিডনির পাথর প্রতিরোধে সাহায্য করে। ৯. হাড় মজবুত করে। বাঙ্গিতে ক্যালসিয়াম থাকে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। ১০. ঘুমের সমস্যা দূর করে। বাঙ্গিতে থাকা কিছু উপাদান ঘুম ভালো করতে সাহায্য করে। এছাড়াও বাঙ্গি ফলটিতে magnesium, potassium, calcium, beta carotene এবং অ্যান্টিঅক্সিডেন্টও পাওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।